सजदे किए हैं लाखों।
অবশেষে দেবের সঙ্গে সিনেমার কাজ শুরু করলেন Apu Biswas. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢালিউড কুইন Apu Biswas আর কলকাতার সুপারস্টার Dev একসাথে সিনেমাতে কাজ করতে যাচ্ছেন। আজ যে এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে। সোশ্যাল মিডিয়াতে সবাই বলাবলি করছে অপুর সঙ্গে যদি Dev কাজ করে তাহলে তাদের সিনেমা অবশ্যই সুপারহিট হবে। অন্যদিকে অপু বিশ্বাসও নতুনভাবে কামব্যাক করতে যাচ্ছে। অনেকদিন ধরে পর্দায় ভালোভাবে দেখা যায়নি অপু বিশ্বাসকে। সাকিবের সাথে বিচ্ছেদ হওয়ার পর অপুকে ভালো কাজ করতে আর দেখা যায়নি। এবার অপুর জীবনে নতুন একটা কামব্যাক হয়ে আসছে দেবের সাথে করা সিনেমাটা, যেটা দিয়ে অপু আবার নতুন করে রেকর্ড করতে পারবে। আবারও তার সিনেমা হবে সুপারহিট। Apu Biswas তার কেরিয়ারের অনেকগুলো সিনেমার মধ্যে মানুষের ভালোবাসা পেয়েছে। বাংলাদেশের অর্ধেকেরও বেশি মানুষ অপুর সিনেমা দেখে, তাকে ভালোবেসেছে আর এখনও অপুকে ভালোবাসে। অপু যাতে তার জীবনে অনেক দূর এগিয়ে যায় সেটাই কামনা করে তার ভক্তরা। শোনা যাচ্ছে দেবের সঙ্গে অপু বিশ্বাসের সিনেমার সমস্তটা ঠিক হয়ে আছে। এবার তারা শুটিংও শুরু করে দিয়েছে, কিন্তু তারা এই ব্যাপারে কোনো অ্যানাউন্স করেনি। তারা ভেবেছে সবাইকে সারপ্রাইজ দেবে আর সময় মতো তারা তাদের সিনেমার প্রমোশনও করবে। Apu Biswas আর দেবের সিনেমা মুক্তি পেলে আপনারা কি হলে গিয়ে সিনেমা দেখবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন।